গুড মর্নিং বন্ধুরা, এই দেখো ঝুড়ি কাউচি নিয়ে বেরিয়ে পড়েছি, ছাদে যাব, ছাদে গিয়ে কিছু সবজি চুল মানে তুলবো। তো চলো সাথে থাকো, দেখতে পারবে আমি ঝুড়ি ভর্তি করে সবজি নিয়ে আসবো। চলো এই দুটোকে ছিঁড়বো নাকি আগে ছাদের গুলো দেখে নেবো?
ছিড়বা না? না না সেরো, কচি কচি আছে সেরো, যার যেটা বলছি সেটা করো।
না আগে ছাদের গুলো দেখি, ছাদেও তো অনেকগুলো আছে।
আরে এটা তোলো আগে, বুড়ো করে লাভ আছে? আমি বুড়ো কাকল খাই না।
ওয়াও কি দারুণ! চলো ছাদে আরো আছে, দেখাচ্ছি। চলে এসো চলে এসো ছাদে চলে এসো। চলো আরো আছে, সেগুলো কাটবো। বাবা কি শক্ত, এগুলো আজিরা কাজ।
এগুলো করো না, কাছের ধার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
এই উপরে উঠো না, ওই যে কোথায় উঠতে হয় এই ইটটা?
এই দেখো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায়?
দেখেছো কত হয়েছে? সত্যি আমি ভাবতে পারিনি যে এখানে এত হয়ে রয়েছে, বিশ্বাস করো। আর
দাঁড়াও দাঁড়াও, দেখি তো বাবা, এটা তো লাল হয়ে গেছে গো। এটা কয়দিন আগে তোলা উচিত ছিল, ছোট অবস্থায় তুলতে পারো নি।
লাল হয়ে যাক। এই দেখো, আর এ দেখো এখানে কড়ি এসছে অনেক। এই যে আমি ভেবেছিলাম গাছটা কেটে দেবো, কিন্তু না, কাটবো না।
এই নামার সময় আস্তে আস্তে নেবো। তুমি কোথায় দাঁড়িয়ে রয়েছো দেখেছো, খেয়াল করেছো?
এতে অনেক কড়ি আছে, ভয় লাগছে লাগছে।
ইটটা কিন্তু টিকটিক করছে।
এই যে উফ কি দারুণ, এ দেখো এতগুলো কাঁকরোল আমার গাছে হয়েছে, ভাবতে পারছো? এই বর্ষার সময় সবজির এত দাম আর এতগুলো কাঁকরোল হয়েছে, বাবা ভীষণ আনন্দ লাগছে।
তোমার মা আসবে নাকি? তাহলে কটা দিয়ে দিও।
মা জানি না আসবে কিনা, দেখ দেখি।
তা আজকে তো আসার কথা।
তো চলো আরও কিছু আমার গাছে মানে ছাদে সবজি রয়েছে, সেগুলো পারবো। চলো।
পায়রারা খেতে দিয়েছো? ওই যে বসে রয়েছে।
হ্যাঁ দিয়েছি দিয়েছি সকালে। একটা লেবু ছিঁড়বো, দুটো লেবু রয়েছে, লেবুটা পেকে গেছে না দেখো, এ বাবা হাত দিতেই ছিঁড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই বাবা পেকে গেছে তো, লাল হয়ে গেছে।
কি সুন্দর গন্ধ, গন্ধরাজ লেবু। সত্যি বলছি ছাদ বাগান থেকে সবজি তুলতে আমার যে এত মজা।
আর এটা থাকবে?
না ওটা থাক, ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
এটা তো লাল হয়ে গেছে।
আচ্ছা তো চলো এবার আর কিছু কাটবো, সেগুলো দেখাচ্ছে। দেখে ছাদটার অবস্থা খুবই খারাপ, ছাদটা পরিষ্কার করা দরকার জানো।
বৃষ্টি থামছে না, যা শুরু হয়েছে।
হ্যাঁ সেই জন্যই তো এবার বৃষ্টি থামাথামির কোনো সিন নেই।
এই মাথার থেকে আরো ছোট ছোট কাটো।
হুম
তাই তাই ডাকছে মনে হয় দোকানে। আসছি।
ওই দেখো কাঁকরোলের ফুল হয়েছে ওখানেও, আর এই দেখো এখানেও ফুল হয়েছে। আমি ভেবেছিলাম গাছটা কেটে দেবো, কিন্তু না গো, এখনও আরও হবে, এত তাড়াতাড়ি কাটবো না। এতগুলো কাঁকরোল পেরেছে, আমার মজা লাগছে ভীষণ। এই আগাগুলো কেটে কেটে নিলে না এর থেকে আরো অনেক পুকি ছাড়বে। বাহ, নিজের ছাদ বাগান থেকে এত সুন্দর সবজি, একেবারে টাটকা আর বিনা সারে। তো চলো আরও একটা জিনিস তুলবো, সেটা দেখাচ্ছি। ছাদটার অবস্থা একেবারে খারাপ, বৃষ্টি না কমা পর্যন্ত আমি কিন্তু ছাদ পরিষ্কার করবো না, ঠিক আছে? এই গাছগুলো একটু খুলে দিই, একটু রোদ্দুর লাগবে তাহলে। এই আমার এখানে তো পটল গাছ বেরিয়েছে, এই না?
ওই দেখি, হ্যাঁ এটা পটল গাছ।
হ্যাঁ আমি চিনি, এটা পটল গাছই। কোথার থেকে বেরোলো পটল গাছ?
এই ড্র্যাগনস, এই ড্র্যাগন গাছ তো
এটা থাক, পরে দেখছি। এই যে ছোট ছোট চারাগুলো আমি ঢেকে রেখেছিলাম বৃষ্টির জন্য, এইগুলো জানি না হবে কি না।
ওই দেখি, এইগুলো তুলে অন্য জায়গায় লাগাবোই বা কী করি? একটু একটু তো
আচ্ছা চলো পুঁই শাক কেটে নি কটা, ঠিক আছে? একদম বাজার থেকে পুঁই শাক মুই শাক আনবে না, কেননা বাড়িতে রয়েছে যখন আনার কোনো প্রয়োজন নেই।
সার সারা, এতে সার নেই
হ্যাঁ, আর সার থাকা সার ছাড়ার থেকে বাড়িতে যখন রয়েছে কেন কিনবো শুধু শুধু আমি বাজার থেকে? এটা হচ্ছে সব থেকে বড় কথা। আর এইগুলো দেখো মাথাগুলো এই যে পায়রায় খেয়ে নিচ্ছে, মাথাগুলো এই যে পায়রায় খেয়ে নিচ্ছে, এই দেখো, কেন আমি নষ্ট হতে দেবো? দেখেছো প্রত্যেকটা মাথা,
না, আবার একদিনে সব তুললে তো আবার নষ্ট হয়ে যাবে।
আরে প্রত্যেকটা মাথা পায়রায় খেয়ে নিচ্ছে।
কথাটা বোঝনি, দুটো ডোগা হলে কিন্তু আমাদের রান্না হয়ে যায়।
এই যে দুটো পাতাও ছিঁড়ে নি, কেননা ডোগা বেশি পাতা নেই। পাতা দিয়ে বড়া খেতে যা লাগে না গো, যখন নিজের বাড়ি গাছ না থাকে তখন মনে হয় কি লোকের বাড়ি থেকে যদি দুটো পাতা ছিঁড়ে নিয়ে আসি।
এই পায়রাটা কি সুন্দর গো, উড়ে যাবে, সামনে গেলেই উড়ে যাবে।
এখনো কিন্তু অনেক ডগা আছে এর মধ্যে, আর পারবো?
দেখি,
এই দেখো, এই যে ডগা, এই যে ডগা,
এইবারই তো তুমি উল্টো পাল্টা করে ফেলছো, এতগুলো একবারে তুলছো কেন?
থাক এগুলো তাহলে। পাতা নেই দুটো নাকি? বাও, আজ কিন্তু সত্যি আমার সবজি তুলতে খুবই ভালো লাগলো ছাদ বাগান থেকে। এই দেখো, দেখো কত সবজি তুললাম। এখানে হচ্ছে কুমড়ো শাক, পুঁই শাক,
আর কি? ও
লেবু আর কাঁকরোল। চলো নিচে আরেকটা জিনিস তোমাদের দেখাবো, আজকে আমার বাজার করতে হবে না, সেটা কি চলো নিচে চলো তারপর দেখাচ্ছি।
লেবু লেবু। আর এই আকাশ মেঘলা হয়ে রয়েছে, ওই যে আকাশে কালারই অন্যরকম।
এই দেখো এখানেও লেবু হয়েছে, দেখা যাচ্ছে লেবু?
হুম, দাঁড়াও আসছি,
এই যে, এই দেখো এখানে অনেক লেবু হচ্ছে এখন আবার নতুন করে।
দাঁড়াও দাঁড়াও। এই বাবা, এখানে তো অনেকগুলো, এই একটা একটা, এ বাবা গাছে, ও বাবা ওই দেখো ছোট ছোট, ওই যে ছোট, ও ওইদিকেও আছে।
হ্যাঁ অনেক হচ্ছে, অনেক হচ্ছে। ওই যে হয়েছে, এই যে ওই যে ওই চালের উপরে আছে। চলো নিচে চলো, নিচে চলো, একটা জিনিস দেখাচ্ছি।
হুম,
নিজের ছাদের থেকে আজকে সবজি তুললাম, কেমন লাগছে বলো? এই হচ্ছে ছাদ বাগানের আজ আমার বাজার। এগুলো তোমাদের দাদাভাই রাস্তায় যাওয়ার আগেই করলাম, কেননা না হলে রাস্তার থেকে আরও দেখা গেল গাদা গাদা সবজি কিনে নিয়ে আসলো। এই দেখো তাজা তাজা পুঁই শাক,
এই এবার এই পুঁই পাতা না, এই পুঁই পাতা দুটো বড় এ এই আবার ডিম।
এই যে। আর আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এই যে ডিম, এই হচ্ছে আমাদেরই বাড়ির ডিম। তো বলো, এই যে আজকে আমার যা বাজার রয়েছে, আমাকে কি বাজার যেতে হবে না আমার এই ঘরের বাজারেই সুন্দর রান্না বান্না হয়ে যাবে? আর একেবারে নিজের ঘরের জিনিস, নিজের ছাদের জিনিস, একেবারে সার ছাড়া। তো আমার এই ছাদ বাগানের বাজারগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কেমন লাগছে আমার এই ভিডিওগুলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। টাটা।